হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে কান্তা কচুর শাকের ঘন্ট করে দেখাবো। এটা গরম ভাত কিংবা রুটি সব কিছুর সঙ্গে দুর্দান্ত লাগে। চলুন বন্ধুরা, তাহলে কিভাবে এই কান্তা কচুর শাক রান্না করেছি দেখে নেওয়া যাক আজকের আমার ভিডিওতে। এখানে আমি কান্তা কচুর শাক নিয়েছি। দেখুন, প্রথমে শাকটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর আমরা এই কচুর শাকগুলোকে কান্তা কচু বলে থাকি। বন্ধুরা, আপনারা এই শাককে কী নামে বলে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে এখানে বোটার অংশগুলো ছোট করে কেটে নিয়ে এখানে খোসাগুলো ছাড়িয়ে নেব। আর এই খোসাগুলো খুব সহজে ছাড়ানো হয়ে যায়। তারপর দেখুন, এখানে দু টুকরো করে কেটে নিচ্ছি। আর যে বোটাগুলো মোটা সেইগুলো আমি দু টুকরো করে কেটে নিচ্ছি। আর বোটার যে অংশ একদম সরু আছে সেইগুলো খোসা ছাড়িয়ে এমনি রেখে দেব। এগুলো ভাপিয়ে নেবার সময় খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে। আর এরপর যে পাতার আমি দুই পিঠটা প্রথমে ভালো করে আগে দেখে নিলাম। তারপর এইভাবে শিরার যে খোসাটা থাকে এইভাবে ছাড়িয়ে নেব। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এখানে পাতাটা খোসাটাকে ছাড়িয়ে নিলাম। এরপর আমি এখানে ছোট টুকরো করে কেটে নেব। আর যেহেতু শাক, তাই এখানে ভাপিয়ে নেবার সময় এখানে ছোট বড় না, যেভাবেই কাটুন না কেন একদম নরম হয়ে সেদ্ধ হয়ে যাবে। আর দেখুন, এখানে আমি একই রকমভাবে আমি সব শাকগুলো কেটে নিয়েছি। আর এখন দেখে অনেক মনে হচ্ছে, কিন্তু রান্না করবার পর একদম কমে যাবে। দেখুন, এরপর কেটে নেবার পর আমি 3 থেকে 4 বার জল পাল্টিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, আর এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছটাকেও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, আর এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি। প্রথমে শাক ভাপিয়ে নেব। শাক ভাপানোর জন্য কড়াইতে দিয়ে দিলাম। এরপর এখানে হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। আর লবণটা একটু কম দেবেন, যেহেতু শাক রান্না করবার পর অনেকটাই কমে যাবে। এরপর আমি এখানে 1.5 গ্লাস জল দিলাম। নর্মাল গ্লাসে যে জল খাই সেই গ্লাসের আমি 1.5 গ্লাস জল দিয়ে এখানে গ্যাসের ফ্লেমটা হাই রেখে মিনিট 6-7 ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এখানে যেহেতু কড়াই ভর্তি মনে হচ্ছে, তাই লবণ দেবার সঙ্গে সঙ্গে এখানে নাড়াচাড়া করা যাবে না। আমি মিনিট 5-6 ঢাকা দিয়ে রেখেছিলাম। আর লবণ দেবার জন্য দেখুন এখানে শাকটা অনেকটাই কমে গেছে। আর এটা একটা সিম্পল রান্না, কিন্তু আমি কিভাবে এই কান্তা কচুর শাক রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আপনারা কিভাবে এই শাক রান্না করেন বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখুন কতটা জল বের হয়েছে। এরপর আবারও ঢাকা দিয়ে এখানে আমি শাকটাকে পুরোপুরি সেদ্ধ করে নেব।
দেখুন, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে এখানে শাক পুরোপুরিভাবে সেদ্ধ করে নিয়েছি। এরপর খুন্তি দিয়ে এইভাবে আমি শাকগুলোকে ভেঙে দেব। আর আপনারা এইভাবে ভাপিয়ে, অনেকে আছেন জলটা ফেলে দেয়, কিন্তু আমার মনে হয় এইভাবে ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিলে শাকের পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়। তাই গ্যাসের ফ্লেমটা হাই রেখে এখানে আমি জলটাকে ভালো করে শাকের সঙ্গে শুকনো করে নেব। আর দেখুন, হাই রাখবার জন্য এখানে শাক থেকে জলটা পুরোপুরি শুকনো হয়ে গেছে আর শাকটা খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে গেছে। এরপর একটা বাটিতে নামিয়ে নিলাম। এরপর শাকটাকে ফোড়ন দেওয়ার জন্য প্রথমে এখানে মাছ ভেজে নেব। মাছ ভাজবার জন্য পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিলাম। এদিকে কড়াইটাকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর মাছ ভাজবার জন্য এখানে কড়াইতে তেল দিলাম। আর এখানে সরিষার তেলে রান্নাটা করবেন, সেক্ষেত্রে এখানে শাকের টেস্টটা খুব ভালো আসবে। তেলটা প্রথমে ভালো করে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে এখানে মিনিট 3-4 সময় নিয়ে মাছ ভেজে নেব। আর চিংড়ি মাছ বেশি কড়া করে ভাজবেন না, সেক্ষেত্রে মাছগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখুন, এখানে মাছ আমি ভেজে নিয়েছি। এরপর আমি একটা বাটিতে মাছগুলো তুলে নিলাম। এরপর আমি ওই মাছ ভাজবার তেলে এখানে শাকটাকে ফোড়ন দিয়ে দেব। আপনারা চাইলে এর সঙ্গে আরেকটু তেল ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে আমি খুব কম তেলে রান্না করছি। এরপর 2 চামচ রসুন কুচি দিলাম, আর ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি, আর এখানে 4টে শুকনো লঙ্কা আর অর্ধেকটা কুচনো পেঁয়াজ দিলাম। আর এখানে শুকনো লঙ্কাটা ঝাল বেরোবে না, কিন্তু শুকনো লঙ্কার একটা মিষ্টি ফ্লেভার বেরোবে, সেক্ষেত্রে শাকটা খেতে খুব ভালো লাগবে। দেখুন, রসুন এখানে বাদামি করে ভেজে নিয়েছি। এরপর এখানে হাফ চামচ রসুন বাটা দিলাম। আর রসুন কুচি আর হাফ চামচ রসুন বাটা এভাবে তেলে হালকা করে ভেজে নেবেন, সেক্ষেত্রে শাকটা খেতে খুব ভালো লাগবে। আর যে কোনো শাক রান্নাতে রসুনের পরিমাণটা একটু বেশি হলে আমার মনে হয় খেতে বেশি ভালো লাগবে। দেখুন, এখানে ফোড়ন হালকা বাদামি করে ভেজে নেবার পর শাক দিলাম। তারপর ভেজে রাখা চিংড়ি মাছ দেব। আর চিংড়ি মাছ দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মিনিট 3-4 সময় নিয়ে এখানে শাকের সঙ্গে চিংড়ি মাছ নাড়াচাড়া করে নেব, যাতে চিংড়ি মাছের ফ্লেভারটা পুরোপুরি শাকের ভেতরে যায়। এখানে আমি কয়েক দানা চিনি দিলাম। চিনিটা আপনারা দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর আপনারা যদি চিনি না দেন সেক্ষেত্রে স্কিপ করে যেতে পারেন, কিন্তু চিনি দিয়ে এভাবে রান্না করলে স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর হয়। দেখুন, এখানে আমার চিংড়ি মাছ দিয়ে কচু শাকের ঘন্ট সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে তুলে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। বন্ধুরা, আশা রাখছি আমার আজকের এই চিংড়ি মাছ দিয়ে কচু শাকের ঘন্ট ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।